পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গোলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে, যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটা পাহাড়ি, পাথুরে এবং কখনো কখনো জলাশয় দিয়ে চলতে হয়। আর এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শেষ দেখতে পান। যদি আপনি কখনো এই জায়গায় যান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে। সেই দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হল এই জায়গাটা মাটি থেকে অত্যন্ত দূরে আছেন। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গায় এসে পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম প্রিকেস্টোলেন। এটি পালপিট রক হিসাবেও পরিচিত। প্রতি বর্ষ কয়েক লক্ষ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গায় আসেন। আর এই কারণেই এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে বিখ্যাত পর্যটন কেন্দ্র। সবথেকে অদ্ভুত ব্যাপার হল সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পাবেন, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আর ঠিক এই কারণেই পৃথিবীর শেষ দেখতে গেলে সেই দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন, এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানের বাতাসও বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ, আর এই কারণে সেখানের আট লিটার শুদ্ধ বাতাসের দাম প্রায় পনেরোশো টাকা। দু হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল ফলআউট চলচ্চিত্রের শুটিংয়ের কারণে এই জায়গাটা এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে সুবিশাল জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভ করত। উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গাটি চালু হয়। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে আসে। তারা base jump, sky diving, wing suit flying, rope walking, cliff hanging বা ফ্রি হ্যামিংয়ের মতন নানান ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে এই বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ পয়েন্ট হিসাবে মনে করি তা কেবল ওই জায়গার শেষ পয়েন্ট।
এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে। কিন্তু তারপরেও প্রতিবর্ষ লক্ষ লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসাবে নরওয়ের পালপিট রক দেখতে যায়।